হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে নতুন ধরনের একটা ব্লগ শেয়ার করতে এলাম। আমরা এসেছি শিলংয়ে বেড়াতে সবাই মিলে একসঙ্গে। তো তোমরা আমাকে কামাখ্যাতে দেখলেও আমরা কামাখ্যা থেকে নেমে বাসে করে এগাচ্ছিলাম শিলংয়ের উদ্দেশ্যে। আবার শিলং থেকে ফিরে আসার দিন আমরা কামাখ্যাতে একদিন ছিলাম, ওইখানটায় মন্দিরে পুজো দিয়েছি, ওই ভিডিওটা পরে আসবে।
যেহেতু আমরা ট্যুরিস্ট গাইডের সঙ্গে গেছিলাম, তো আমাদের কিছু হেডেক নিতে হয়নি। আমাদের টিমে টোটাল 40 জন ছিলেন, তো এই জন্য আমাদের দুটো বাস আগে থেকে বুকও করা ছিল। আমরা সবাই মিলে যে যার মতন বাসে উঠে যাই, তারপরে পাহাড়ের দুদিকের দৃশ্য উপভোগ করতে করতে
এগিয়ে চললাম শিলংয়ের উদ্দেশ্যে। বাট আজকে আমাদের ফার্স্ট সাইট সিনও আছে। আমাদের আজকে ফার্স্ট সাইট সিন হলো উমিয়াম লেক। তো সেখানটায় আমরা যাচ্ছি। তো আমাদের সবার মধ্যে এটা আলোচনা চলছে যে কে কোনটায় চড়বে, কে লঞ্চে চড়বে, কে ছোট বোটে চড়বে, কে স্পিড বোটে চড়বে। এইসব আলোচনা করতে করতে বাসে সবাই আমরা এগিয়ে চললাম। এটা হলো উমিয়াম লেকের না, ওই ঘুরে যাচ্ছে আমাদের বাসটা। এখান থেকে একটু দেখা যাচ্ছে উমিয়াম লেক, বাট আমরা এখন টুরিস্ট পয়েন্টে পৌঁছাবো। এই যে টুরিস্ট পয়েন্টে আমরা সবাই চলে এসেছি।
আমি আমার মেয়েকে নিয়ে আছি পারে তুই। হ্যাঁ, আমাদের লাগেজ থেকে ইয়ে নিলে হতো না, নিলে না, ওই ছোটগুলো স্পিড গুলোই বসবো।
Speed boat.
তারপরে বড়রা সবাই বললেন যেহেতু আমরা বাইরে এসেছি না, স্পিড বোটের থেকে ভালো হবে যে 10 জনের বোটগুলো আছে ওইগুলোই আমরা 10 জন বসে যাব। হ্যাঁ, একদিক থেকে ভালো হয়েছে, স্পিড বোটে হয়তো আমাদের ভয় লাগতো, বাট এই বোটে যখন আমরা 10 জন গেছিলাম না, খুব আনন্দও হয়েছিল আর প্রাকৃতিক যে সুন্দরটা ওটা আমরা উপভোগ করতে পেরেছি। এই যে এখানটায় 10 জন করে টিম বানিয়ে সবাই বোটে উঠছেন, এইখান থেকে একটা একটা করে বোট ছাড়ছে। এই যে পিছনেরা আগে উঠলেন।
হাই বলে দাও।
এবার আমাদের বাড়ি, আমরা সবাই লঞ্চে উঠে পড়লাম।
চারদিকে ভিউটা না, চারদিকে ভিউটা না, চারদিকে ভিউটা না।
এই যে এত সুন্দর ভিউ না, এই ভিউটা দেখে আমরা এতটাই মুগ্ধ হয়ে গেছি যে আমরা যে দুদিন ট্রেনে জার্নি করে এসেছি না, ওটা পুরোটাই উবে গেছে। আমাদের মধ্যে কোনো কিছু ফিলই হচ্ছে না, এতটা খুশি হয়ে গেছি সবাই মিলে, এত হ্যাপি হয়ে গেছিলাম এই ভিউ দেখে।
হাই বলুন। পেন ড্রাইভে দিয়ে দেবো, আমি ইউটিউবে পোস্ট করে দেবো, সমস্যা নেই।
এত কিছুর মধ্যে আমার মাথায় আবার নতুন একটা বুদ্ধি এসেছে, পাহাড়ের গায়ে কি ধরনের গাছ থাকে। তার জন্য আমি বোর্ডের যে আমাদের ড্রাইভার ছিলেন না, ওনাকে বলছিলাম একটু পাহাড়ের গায়ের দিকে নিয়ে চলুন না, ওইখানটায় দেখি পাহাড়ের গায়ে কি ধরনের গাছ আছে। তা আবার কি হয়েছে, পাহাড়ের উঁচুতে অনেক বাড়ি আছে, তো আমার মনে এটা চলছে ওইখানে মানুষ কিভাবে থাকে, ওদের জীবনযাত্রা কেমন ভাবে কাটে। কিন্তু পরবর্তীকালে দেখলাম না, আমরা ঘুরে ওই বাড়ির সামনে দিয়েই আমাদের গন্তব্যস্থানে যাচ্ছি। এবার তোমরা নিজেরাই দেখো পাহাড়ের গায়ে কি ধরনের গাছ থাকে। শুধু কি গাছ, আমরা তো রামধনুও দেখতে পেলাম।
রামধনু কোথায়? আচ্ছা, হালকা, একদম হালকা।
চলো এবার আমাদের জলে ঘোরার শেষের টাইম। এবার আমরা উমিয়াম লেককে বাই বাই করে পাড়ে ওঠার টাইম হয়ে গেছে। তো আমাদের এবার লঞ্চ থেকে নামতে হবে, সেটাই দিকে আমরা প্রিপারেশন নিচ্ছিলাম। তারপরে ভাবছি এবার লঞ্চ তো লাগবে, তো একটা ধক্কল হবে, তো তার জন্য আগে থেকে ফোন বের করে নিয়ে গুছিয়ে রেখে দিলাম। চলো এবার আমরা লঞ্চ থেকে নেমে যাব সবাই। এবার তো পাড়ে চলে এসেছি, এবার আমাদেরকে যে যার মতন করে গাড়ির কাছে এগিয়ে যেতে হবে।
চলো, হ্যাঁ, বাই বাই করে দাও এখানটা, আবার পরে কোনোদিন দেখা হবে।
চলো।
এই দেখো পাহাড়ের অস্ত যাওয়াটা দেখতে খুব সুন্দর না? খুব সুন্দর লাগছিল দৃশ্যটা। তারপরে আমরা হোটেলে চলে আসি। এখান থেকে যে যার রুমের কি নেওয়ার জন্য সবাই দাঁড়িয়েছিলাম। তারপরে আমরা যে যার রুমে যাই, এই রুমে গিয়ে এই ভিউটা দেখলাম। তো কোনো মতে একটু ফ্রেশ হয়ে যে বেরিয়ে পড়লাম যে পাহাড়ের যে এই রাস্তাঘাট কীভাবে কি, যেহেতু ওই দিন রোববার ছিল সব কিছু ছুটি ছিল, তারপরেও আমরা পায়ে হেঁটে বেরিয়ে পড়লাম ঘোরার জন্য। তারপর বেরিয়ে হোটেলের সামনে এই যে I love Shillong এই লেখাটার সামনে কিছু পিকচার নিলাম, একটু ভিডিও করে নিয়ে এগিয়ে গেলাম আমরা পাহাড়ের মোমো খাওয়ার জন্য। তো এখানটায় দেখো মোমো খেতে এসেছি। তো এখানটায় একটা বড় ব্যাপার কি জানো, এখানকার সব মহিলারা সবকিছু দোকান, শপিং মল সবকিছু মহিলারাই চালান। তো এখানটায় তিনজন ছিলেন, মা, মেয়ে আর শাশুড়ি মা, এরকম টাইপের তিনজন মিলে দোকান চালাচ্ছিলেন। আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে মোমো খেলাম। এবার শুধু মোমো নয়, পকোড়া আর আলুর চপ, ক্যাপসিকামের পকোড়া, বাঁধাকপি আর তার সঙ্গে আরও কিছু সবজি ছিল সেটা মিশিয়ে পকোড়া হচ্ছিল। তারপর ভেজ মোমো আর চিকেন মোমো, তো দুটোই ট্রাই করলাম। পকোড়াও সবগুলো একটু একটু করে নিয়ে ট্রাই করা হলো। আর দামও বেশি ছিল না, আমাদেরই মতন মনে হয়। সম্ভবত ভেজ মোমো 20 টাকা প্লেট আর চিকেন মোমো 30 টাকা প্লেট ছিল, 5 পিস করে ছিল প্লেটে। আর ক্যাপসিকাম পকোড়া 10 টাকা। আর তারপরে আমরা টাকা পেমেন্ট করি। টাকা পেমেন্ট করার পর হঠাৎ করে না সাইড থেকে বাংলা গান শুনতে পাই। তো বাংলা গান শোনার পর একটু এগিয়ে গিয়ে দেখি যে ওইখানটায় দুর্গাপুজো হচ্ছে। তো আমরা ওইটা দুর্গাপুজোর সময় বেড়াতে গেছিলাম শিলংয়ে। ওইখানটায় কিছু মানুষ বাঙালি যারা ছিলেন তারা মিলে এই পুজোটা করছিলেন।
এই আমি, এই যে আকাশ, আর আকাশের সব তারা নেমে এসছে পাহাড়ের মুখে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরের দিনের ভিডিওতে অনেক সাইট সিন শেয়ার করব। Thanks for watching.